এই মাহে রমজান মাস পেয়ে আমাদের জীবনে আমরা কি করতে পেরেছি, যদি আমরা একটু আমাদের জীবনের সাথে মিলিয়ে দেখি তাহলে আমরা কি পেয়েছি রমজান মাস থেকে শিক্ষা, এটা বোঝা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ব্যক্তির চাইতে সফল কাম বান্দা আর কে হতে পারে? আমাদের সমাজে আমরা তো মনে করি যার টাকা আছে সেই বড় সফলতা, নাকি তাই মনে করি না? যার বেশি বেশি টাকা আছে ওরই তো সফলতা, ওই হলো সফল কাম, ওর জীবনে আর কি লাগে। আমরা তো এটাই বলি যে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সুন্দরী নারী আছে, ও তো সফল, ও তো আর কিছু লাগে না। তো এটা ভুল। আল্লাহ তাআলা বলছেন, আমি বলছি দেখো যে সফল কাম তো ওই ব্যক্তি। কোন ব্যক্তি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে সূরা আলে ইমরানের 185 নম্বরে বলছেন সফল কাম তো ওই ব্যক্তি। কোন ব্যক্তি? আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিহা আনিন নার, সফল কাম তো ওই ব্যক্তি যে ব্যক্তির ধীরে ধীরে সামনের দিকে জাহান্নামের কাছ থেকে ওই যে যে কাজ করলে জাহান্নামে যাবে ওই জাহান্নামে যাওয়ার কাছ থেকে দূরে সরে এসে উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে যাওয়ার সুন্দর সুন্দর নেক নেক কাজ, সৎ কাজ করতে থাকে। যে ব্যক্তি এই কাজগুলো করতে থাকে জাহান্নাম পথটা বন্ধ করে জান্নাতের পথটা শুরু করতে থাকে, যাইতে থাকে। আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত ব্যক্তির চাইতে সফল কাম বান্দা আর কেউ হতে পারে না। ওই তো সফল কাম যে ব্যক্তি জীবনের গুনার কাজ ছেড়ে দেয়, জাহান্নামে যাওয়ার কাজ ছেড়ে দেয় এবং আস্তে আস্তে যত দিন যায় তত দিনগুলো জান্নাতের যাওয়ার জন্য যে আমল দরকার, জান্নাতে যেতে হলে যে যে কাজ দরকার, সৎ কাজ, সেই কাজগুলো সে করতে থাকে। আল্লাহ তাআলা বলছেন এই বান্দাই হলো আমার কাছে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমাদের কাছে সফল কাম কে আর আল্লাহর কাছে সফল কাম কে? তাহলে নিশ্চয় আমরা যেটা বলি এটা আমাদের ভাষায় যেটাই বলি কিন্তু এটা ঠিক না। মূলত সফল কাম ওই ব্যক্তি যে ব্যক্তি জীবনের খারাপ কাজ ছেড়ে দেয় আস্তে আস্তে এবং ভালো কাজ ধরে আস্তে আস্তে, এই ব্যক্তি হলো সফল। দেখেন এই সফল কাম, এই কথাটা, এই কাজটা আমাদের ভিতরে কয়জনের আছে? এই সফলতা, এই সফল কাম অর্জনের মূলত মাস হচ্ছে এই রমজান মাস। এই জন্য বলছে এই রমজান মাস তো চলে যাচ্ছে, তো এই মাসে কতটুকু সফলতা আপনি অর্জন করতে পেরেছেন?
এই যে বিগত মাসে মিথ্যা কথা বলতাম 10টা, এই রমজান মাসে মিথ্যা কথা যদি আমি আরও 5টা কমায় 5টা বলি, তাহলে আমার জীবনটা সাকসেস, আমি সফল কামের দিকে যাই। এই রমজানের পরে, রমজান চলে যাওয়ার পরে, এই শাওয়াল মাস আসার পরে আমরা যদি এই 5টা মিথ্যা কথাও ছেড়ে দিয়ে আরও 3টা বলি, 5টার ভিতরে 2টা মাইনাস করে যদি 3টা বলি, তাহলে বুঝবেন যে আপনার দিন যত যায় তত আপনি সফলতার দিকে পৌঁছাতে যান। আর যদি 5টার বদলে আরও যদি 5টা বাড়তে 10টা হয়, তাহলে এটা মনে করবেন আল্লাহ যে সফলতার কথা বলেছেন সে সফলতার দ্বারে আমি এখনও যাইতে পারছি না। কারণ আল্লাহ বলছে না যে যত দিন যাবে তোমার ওই জাহান্নামের কাজ বন্ধ হবে, খারাপ কাজ, আর যত দিন যাবে তত তোমার জান্নাতে যাওয়ার জন্য ভালো কাজগুলো আরও বাড়তে থাকবে। তাহলে আমার আপনার লাভ হলো কি রমজান মাস এসে? আল্লাহ তো বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এ মাহে রমজান আসে তোমাদের তাকওয়াটা অবলম্বনের জন্য, তাকওয়া সৃষ্টির জন্য রমজান আমি দিয়েছি। তাহলে আল্লাহর কথার সাথে আমাদের কাজকর্ম তো মিলছে না। আমরা রোজা রাখছি, আমাদের সে তাকওয়াও আসছে না, মনের ভিতরে ভয় ভীতিও আসছে না। রোজা রাখছি, আবার অনেকে রোজা থেকে নামাজও পড়ছে না, আবার অনেকে তো রোজাই থাকছে না। তাহলে আমাদের সফলতা কোন জায়গা থেকে আসবে আপনি বলেন? আল্লাহর সাথে, আল্লাহর কথার সাথে তো আমাদের কাজকর্ম মিলছে না। সম্মানিত ভাইয়েরা, এজন্য এই রমজানের আগে যদি আমি আপনি ধরেন, এখানে অনেক লোক বিড়ি খান, খায় না? খায়, অনেকে খায়। তা দিন যদি আপনি 10টা খান রমজানের আগে, এই রমজান মাস এসে যদি আপনি আরও 2টা কমাতে পারেন, এটা বিবেকের কাছে প্রশ্ন দিচ্ছি, মনে করেন আপনি আল্লাহ যে সফলতার বলেছে সফল কামের কথা, মনে করেন আপনি আল্লাহর কথার সাথে একমত, আপনি আল্লাহর হুকুম মানছেন। আর যদি সে 10টার জায়গায় 10টাই থাকে, সে রোজার জন্য সারাদিন তো খাইতে পারে না, এই জন্য সেহরি, এই ইফতার থেকে শুরু করে সেহরির আগ পর্যন্ত ওই 10টা জায়গায় আরও 5টা বাড়াই খায়। তো আপনি মনে করেন যদি সেই 10টার সাথে 10টাই থেকে যায়, আরও বাড়ে, তাহলে আপনি মনে করবেন যে আল্লাহ যে সফলতার কথা বলেছেন সে সফলতার দ্বার প্রান্তে আপনি এখনও পৌঁছাতে পারছেন না। একটু বিবেক দিয়ে বুঝবেন। তাহলে আমি আপনি কোন জায়গায় বসে আছি এখনও? এই সফলতার কথা জানার পরেও যদি আমরা এই জাহান্নামে যাওয়া খারাপ কাজগুলো ছাড়তে না পারি, তাহলে এই নামাজ পড়েও লাভ নাই, এই রোজা রেখেও লাভ নাই। সফলতা তো হচ্ছে না, আমার তো উপকার আসছে না, তো নামাজ রোজায় তো উপকার আসছে না। আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তো অশ্লীল কাজ থেকে দূরে সরে রাখে। তো নামাজ পড়ে যদি অশ্লীলতা ছাড়তে না পারি, তাহলে আমাদের নামাজ পড়ে লাভ আছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ তাআলা বলছে ধ্বংস হোক ওই নামাজিরা যারা নামাজের ভিতরে উদাসীন, তা নামাজ পড়া লোকও ধ্বংস হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাহ বলছে ধ্বংস হোক ওই নামাজিরা যারা নামাজে কি করে উদাসীন, নামাজ সম্পর্কে গাফেল, উদাসীন।
তো এই জন্য আমাদেরকে নামাজের সাথে সাথে অশ্লীল যে কাজগুলো আছে, খারাপ যে কাজগুলো আছে, সেই কাজগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে। যদি আমি আপনি ছাড়তে না পারি, মনে করবেন যত দিন যায় আমি তো জান্নাতের দিকে তো যাইতে পারছি না, আমার জাহান্নামে যাওয়ার জন্য রাস্তাটা আরও তৈরি হচ্ছে। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের যত দিন যাবে এই রমজান মাসে আমরা অনেকে যা কাজ করতাম সব আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। রমজানে রোজা রাখা অবস্থা আমরা ছেড়ে দিয়েছি। তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে আরও রহমত করে, রমজান মাস চলে গেলেও আমরা সামনের দিনগুলো থেকে, সামনের মাসগুলো থেকে যে যতটুকুই অন্যায় কাজ করছি না কেন, অশ্লীল কাজ করছি না কেন, সব কিছু ছেড়ে দেব। কেননা আমার পথ জান্নাত না, জাহান্নাম না। আমার তো ঘর হচ্ছে জান্নাত, আমার তো যাইতে হবে জান্নাতে। আমি তো জাহান্নামে যাওয়ার জন্য আসিনি, আমি তো জান্নাতে যাওয়ার জন্য এসেছি। এজন্য আপনি যে জান্নাতে যাওয়ার জন্য এসেছেন সেই রাস্তা আপনাকে তৈরি করে নিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৈরি করার তৌফিক দিন, বলেন আমিন।